এই নে ৫,০০০ টাকা। কেন ৫,০০০ কেন? ১৫,০০০ চুক্তি হয়েছিল না? আপনি যে বললেন ৫,০০০ টাকা অগ্রিম রাখো, বাকি কাজ হওয়ার পরে বাকি ১০,০০০ টাকা দিয়ে দেবানি। এখন কাজ হয়ে গেছে, এখন আপনি ৫,০০০ দিচ্ছেন কেন? আরে বাবা, কাজ কি পুরো হয়েছে নাকি? কাজ তো এখনো বাকি আছে। মানে এখন আবার কি করার বাকি রইল? আপনার কথা মতো এই টুবলু বুড়োকে ফাঁসালাম, মিথ্যে মিথ্যে অপবাদ দিয়ে ওকে ফাঁসালাম যে আমাকে চিটিংবাজি করেছে, আমাকে ধরেছে ধরেছে, এম না ঠেম না কত কি করলাম। তাছাড়া বুড়োটা কত সত্যবাদী বুড়ো জানেন আপনি, কত ভালো বুড়ো। ওই বেচারার নামে আমি উল্টাপাল্টা ইঙ্গিত করেছি, আমি ফাঁসালাম আপনার কথাতে। আরো কি করার বাকি রইল? বলছি আগে টাকাটা ধরো। হ্যাঁ, এবার বলুন তো আপনার মাথার মধ্যে কি খুরাফাতি দিমাগ চলতেছে? হ্যাঁ, আমার স্বপ্নটা এখনো পূরণ হয়নি, বুঝতে পারছিস? যতক্ষণ নাকি এই বুড়োটাকে আর এই পুরো ফ্যামিলিটাকে গ্রাম ছাড়া করবো ততক্ষণ অব্দি আমি শান্তি পাবো না, বুঝতে পারলি? আমাকে বলে কিনা আমার বাড়িতে কাজ করবে না, উনি আমার বাড়িতে কাজ করবে না, আমি আমার বাড়িতে থালা বাসন মেজে কালো ফর্সা হয়ে যাবানি, আর উনি এদিকে বাংলার ব্যবসা করে বড় লোক হবে। হ্যাঁ, আমি থাকতেই আমার থেকে ধনী কোটিপতি এই গ্রামে কেউ হতে পারবে না, বুঝতে পারছিস? ও, মাত্র একটুখানি ব্যাপার, একটুখানির জন্য আপনি এত তামজাম করছেন। আমাকে তো বললেই পারতেন, আমি তো লোকের বাড়িতে থালা বাসন মাজে বেড়াই। আমাকে বলুন, মোটামুটি আপনাদের বাড়িতে ঘর বাসন মাজা, রান্না বাড়া, কাপড় কাচা সব আমি করে দেবানি। আমাকে মাসে মোটামুটি ৪,০০০ টাকা দিলেই হবে। আরে বিষয়টা হচ্ছে এটা নয়, এটা আমার সেন্টিমেন্টাল লেগে গেছে, বুঝতে পারলি? আমাকে ডাইরেক্ট না বলে দিয়েছে। আমি দার্জিলিং মাসি, এমএলএ এর বউ, হ্যাঁ, গ্রামে সবাই আমাকে সম্মান করে, যথেষ্ট সম্মান, মান সম্মান আছে। আর সেই কিনা টুবলু আমার উপর গরম মারিয়ে কথা বলে, আমাকে বলে কিনা আমার বউ তোর বাড়িতে কাজ করতে যাবে না, তুই তোর বাসন মাজিয়ে, তুই তোর থালা বাসন মাজিয়ে, আমাকে আমার উপর চিটিংবাজি করেছে, হ্যাঁ, আমার উপর গরম দেখাইছে, তাও কি দেখাইছে। হ্যাঁ, আমি দার্জিলিং মাসি সবকিছু সহ্য করতে পারি, বুঝতে পারছিস? কিন্তু কেউ যদি আমার ইগোতে টাচ করে, সেন্টিমেন্টালে আঘাত করে, তাহলে ওকে আমি ছাড়ি না। এই টুবলু সেম কাজ করেছে। টুবলু আর টুবলুর বউকে আমি কিছুতেই ছাড়বো না, পুরো গ্রাম ছাড়া করেই ছাড়বো। ব্যবসা করবে, বাংলার ব্যবসা। হ্যাঁ, আবার আমি থাকতে এই গ্রামে কোটিপতি হয়ে যাবে, এত সহজ না। এই টুবলু যদি এত সহজে কোটিপতি হয়ে যায় তাহলে এই গ্রামের লোকেরা আমাকে কি সম্মান করবে? হ্যাঁ, আমাকে মানবে? এখন যেরকম আমার কথায় উঠে বসে, পরে দিকে টুবলু কোটিপতি হয়ে গেলে আমার কথায় উঠবে বসবে? কখনোই না। ও, এবার বুঝতে পারছি, তার মানে সেই ষড়যন্ত্র করেই আপনি মোটামুটি টুবলুকে ফাঁসিয়েছেন। এমন ভাবে ফাঁসিয়েছেন, মানে মোটামুটি এমন ভাবে আঘাত করেছেন যাতে করে ভরা সম্ভব নয়। হ্যাঁ, মানে টুবলুর চরিত্র নিয়ে টানাটানি পড়েছে, এখন গ্রামে ঢুকতেই দিচ্ছে না। গ্রামের লোকেরা টুবলুকে যদি দেখে তাহলে লাঠি বেলন দিয়ে বাইরে খেদাইতে খেদাইতে মোটামুটি গ্রাম থেকে বের করে দেয়, বুঝতে পেরেছেন? <laughs> সেটাই তো আমি চাই। আমার নাম দার্জিলিং মাসি, আমার রঙে পাঙ্গা নিতে শীতে একবারে মাটির লগে মিশিয়ে পুরো একবার নামও নিশান পুরো গায়েব করে দেবো। এবার দেখ আরো কত কি করতে হবে, বুঝতে পারছিস? তার জন্য তোকে ৫,০০০ টাকা দিয়েছি, বাকি ৫,০০০ টাকা পুরো কাজ শেষ হওয়ার পরে যেদিন টুবলু মোটামুটি গ্রাম থেকে গ্রাম ছাড়া হবে, এই গ্রামে আসতে পারবে না, তখন তোর ৫,০০০ টাকা তুই পেয়ে যাবি, বুঝতে পারছিস? দেখেছেন নারায়ণ কাকা, এই হচ্ছে গিয়ে আপনাদের গ্রামের দার্জিলিং মাসি, যে কিনা মেম্বারের বউ, যার কথায় পুরো গ্রামের মানুষ, লোকেরা, প্রতিটা মানুষ উঠে বসে। এই হচ্ছে আপনাদের হর্তাকর্তা।
তার মানে আমার সন্দেহটা সেদিনকার সঠিকই ছিল। এই হারামজাদিটাই আমার বন্ধুকে ফাঁসিয়েছে। হ্যাঁ, একটা মিথ্যে অপবাদ দিয়ে কুচরিত্র মেয়ে চরিত্র এনে আমার বন্ধুটাকে, নির্দোষ বন্ধুটাকে ফাঁসিয়েছে। এখন গ্রামে ঢুকতে দিচ্ছে না। দাঁড়া রে বাচ্চা, দাঁড়া।
এই কে রে এখানে? এখানে কে কথা বলছে? কেন করিছে সর্বনাশ? ম্যাও ম্যাও ও কেউ নয়, কেউ নয়, বিড়াল বিড়াল। বলছি এখানে আর বেশি সময় থাকা যাবে না, বুঝতে পারছিস? কেউ যদি তোকে আমাকে একসাথে এইরকম গোপনীয় জায়গায় দেখে ফেলে তাহলে 12টা বেজে যাবে, এখান থেকে কেটে পড়তে হবে। বলছি কাকা চলো এখান থেকে চলো, বুঝতে পেরেছো? এখন এখান থেকে গিয়ে মোটামুটি গুগুদার সঙ্গে বসে আর তোমার টুকলু বন্ধুর সঙ্গে বসে কথা বলি, একটা প্ল্যানিং করতে হবে। এখান থেকে আগে চলো।
চলো আজকে আমরা সবাই বসে একটা মাস্টার মাইন্ড প্ল্যান করবো, এরপর এদের দেখাচ্ছি মজা। শালা আমার বন্ধুকে ফাঁসানো হারামজাদি কুলঙ্কুনি, হে তোর হাতে নাতে যদি ধরতে পারতাম তোকে পুরো মেয়ে পুরো একবার জিন্ত বাড়ি চাপা দিয়ে দিতাম। আমার বন্ধুকে ফাঁসানো, চরিত্র নিয়ে টানাটানি।
শালা ভাগ্যিস মেয়ে ছেলে, না হলে এক্ষুনি দেখিয়ে দিতাম আমার লুঙ্গির গন্ধ শুঙ্গিয়ে শালাকে পুরো মেরে একবারে পুরো মোটামুটি একবার পুরো কিডনি লিভার খুলে নিয়ে আসতাম। এই কে রে এখানে? এখানে কে? ডেপারে ডেপা, তুই কথা বলতে গেলি কেন? তোর গলা যে পাতলা, পালা রে পালা। কই কেউ নেই তো? এখানে আবার কিসের আওয়াজ শুনলাম আমি? কেউ তো নিশ্চয়ই ছিল এখানে। এই শোন, আমার মনে হচ্ছে কেউ আমাদের উপরে স্টিং অপারেশন করতেছে। স্টিং অপারেশন? এটা আবার কি? আরে কেউ আমাদের উপরে নজর রাখতেছে লুকিয়ে লুকিয়ে, বুঝতে পারছিস? এখন এখান থেকে মোটামুটি পালা, বুঝতে পারলি? আমাদের আর তোর সঙ্গে একসাথে যদি কেউ দেখে ফেলে তাহলে হয়ে যাবে কারবার। পালা পালা। তাহলে আমার বাকি 5000 টাকা? আরে তোর 5000 টাকা নিয়ে আমি কি পালিয়ে যাচ্ছি নাকি? আমি তো বললাম পুরো কাজটা হয়ে গেলে তোর 5000 টাকা তোকে দিয়ে দিবানি, বুঝতে পারছিস? শোন কাছে আয়, তোকে বাকি প্ল্যানটা বলে দিই, তোকে কি কি করতে হবে। কাচুম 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 তিন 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 কাচুম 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 চুর কুতুম চুর কিলি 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 কুদুম কুদু কিলি কিলি কুলু উলু উলি ইলি। বলছি স্যার কি হয়েছে? আপনি হঠাৎ করে আজকে আপনার পার্সোনাল রুমে আমাকে নিয়ে আসলেন যে, আর এসে এখানে কাগজপত্র ডকুমেন্ট ফাইল will খুলে বসে আছেন। আর এতদিন আপনি কোথায় ছিলেন? আপনাকে দেখলাম না যে। আমি তো দু তিনবার আপনার অফিসেও এসেছিলাম মোটামুটি একটা ফাইল ট্রান্সফার করার জন্য, তাই আপনাকে দেখলাম না। আজকে হঠাৎ করে এতদিন পরে দেখা হলো, তা কেমন আছেন? ভালো আছেন তো নাকি?
আর ভালো নেই গো, ভালো নেই। যখন বিপদ আসার হয় তখন চারোদিক দিয়ে বিপদ আসে, বুঝতে পারিস? ভালো নেই, ভালো নেই।
কেন স্যার, কি হয়েছে? হঠাৎ করে আপনি এই কথা বলছেন যে চারদিক দিয়ে বিপদ এসেছে, মানে কি হচ্ছে আমাকে বলুন।
তোমার কাছে তোর কি আর লুকোবো padu, তোমার কাছে তোর কিছুই লুকোবো নেই। বলছি তাহলে শুনো, আমার বড় মেয়েটা হঠাৎ করে বায়না ধরেছে যে বিয়ে করবে, এ একটা গেল টেনশন। তারপরে আজকে সকালে যখন অফিসে যাই তখন দেখি আমার কোম্পানি থেকে ইদানিং অনেক টাকা লস হচ্ছে, বুঝতে পেরেছো? অ্যাকাউন্টে টাকার কোনো হিসাব মিল পাচ্ছি না, কোথায় থেকে যে এত লস কাভারেজ করবো কিছুতেই বুঝতে পারতেছি না। আর তাছাড়াও হঠাৎ করে এরকম ধরনের লস যে হয়ে যাবে আমি কোনোদিনও ভাবতেই পারলাম না।
ও বড় ম্যাডাম বিয়ে করবে, তো ওটা তো ভালো খবর, এটাতে আবার টেনশন কি? যাক, এটা আপনার পার্সোনাল ব্যাপার, এটা তো আমি নাক গলাতে যাবো না, বুঝতে পারছেন? রইল বাকি আপনার কোম্পানির লসের কথা, অ্যাকাউন্টে মিলাতে পারছেন না, টাকা লস হয়ে যাচ্ছে, কেন এত খরচা করেন কেন?
আরে বাবা, আমি খরচা কোথা থেকে করবো? আমি 2 সপ্তাহ পরে আমি আমার ঘরে ফিরেছি, বুঝতে পেরেছো? বিজনেস স্টোরে আমি 2 সপ্তাহের জন্য কানাডায় গিয়েছিলাম, আর এসে দেখি এই অবস্থা, বুঝতে পেরেছো? আমি যাওয়ার আগে আমার এখনো মনে আছে পুরোপুরি অ্যাকাউন্ট পুরো সব মিলানো ছিল, খরচা, এক্সপেন্ডিচার, এক্সপেন্স, এমনকি কেনাকাটা, পারচেস সব একবারে পাই টু পাই হিসেব করে আছে। কিন্তু এখন আসার পরে দেখছি সব উল্টাপাল্টা হয়ে গেছে, বুঝতে পেরেছো? কিছুই মিলাতে পারছি না।
ঠিক আছে স্যার, আপনার এই চিন্তাটা আমি আমার মাথায় নিয়ে নিলাম। আপনি কি মোটামুটি আমাকে আপনার এই ডকুমেন্ট পত্রগুলি একদিনের জন্য দিতে পারবেন? আমি একটু ঘরে বা অফিসে গিয়ে মোটামুটি একটু ভালোভাবে একটু তদন্ত করবো, একটু চেক করব।
ফাইলগুলি তুমি নিবা? তাহলে নাও, তুমি যদি পারো একটু কিছু মিলাতে তাহলে অনেক উপকার হবে আর কি। মোটামুটি কি আর বলবো, অনেক লস, অনেক লস, বুঝতে পেরেছো? ভারী লস। আমি তো বুঝতেই পারি না এত টাকা খরচা কেন যে হচ্ছে, আর এত এত টাকা গায়ব কিসের জন্য হচ্ছে, কিছুতেই বুঝতে পারতেছি না। তুমি যদি এই অঙ্কটা মিলাতে পারো তাহলে তোমার জন্য সারা জীবন আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকবো, বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার, সেই চিন্তা আপনি আর নেবেন না এখন। সেই চিন্তাটা আমি নিয়ে নিলাম আমার মাথাতে। আমি দেখি, আমি যদি পারি তাহলে মোটামুটি আপনার অঙ্কটা আমি মিলিয়ে দেবানি। দেখবো, আগে আগে তদন্ত করতেই হবে ভালো থেকে। আর রইলো বাকি আপনার পার্সোনাল কথা, বড় ম্যাডামের কথা, এটা নিয়ে এত চিন্তা ভাবনা করার কিছুই নয়। আগে পরে একদিন না একদিন তো বিয়ে করতেই হবে, বুঝতে পেরেছেন? তাই ভেবে নিন দুদিন পরে করাচ্ছেন আর আজকে করাচ্ছেন, এই মোটামুটি সেম কথা, বুঝতে পারলেন? এখন একটু খুশি হন, না হলে আপনার স্বাস্থ্যের পক্ষে অনেক ক্ষতিকর হবে।
padu, তুমি পুরো ব্যাপারটা ভালো টিকে জানো না তো, তার জন্য এই ধরনের কথা বলছো। তুমি জানো আমার বড় মেয়েটা কাকে পছন্দ করিছে? হ্যাঁ, তুমি চিনবা ওকে?
হ্যাঁ, আমি চিনবো মানে?
হ্যাঁ, তুমি যদি জানতে পারো যে আমার বড় মেয়েটা কাকে বিয়ে করবে হিসাবে বেছে নিয়েছে, তুমি ভাবলি মোটামুটি তোমারও পায়ের রক্ত মাথায় উঠে যাবে, বুঝতে পেরেছো?
কি বলছেন? মানে নামটা বলুন তো দেখি।
আরে বাবা, জানু, জানু চক্রবর্তী। ওই শয়তানটাকে আমার মেয়ে বেছে নিয়েছে। জানি না এই হারামজাদাটার মধ্যে এমন কি দেখিছে, এটার জন্য পাগল হয়ে গেছে, বুঝতে পেরেছো?
ও, সেই লাফাঙ্গাটা যে আমাদের অফিসে আগে চাকরি করতো, সেই মোটামুটি আমাদের বসের সঙ্গে কি একটা ঝগড়া হয়ে মোটামুটি তর্কে তর্কি হয়ে আমাদের অফিস ছেড়ে চলে এসেছে, ওই লাফাঙ্গাটা?
হ্যাঁ, সেই হারামজাদাটা। শালাকে মোটামুটি ইচ্ছে করতেছে পুরো জেলের ভিতরে ভরে দিই। কি যে জাদুটোনা কালা জাদু করিছে আমার মেয়ের মাথার উপরে, আমার মেয়ের মাথার উপরে উঠে বসেছে, বুঝতে পেরেছো? আমার মেয়ে তো এখন ওকে ছাড়া মানছেই না। কালকে রাত্রে আসার পর থেকে আমার কানের সামনে শুধু ঘেচর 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 করে যাচ্ছে, বাবা আমি ওকেই বিয়ে করবো, ওকেই বিয়ে করবো, না হলে গলায় দড়ি দেবো।
এরকম একটা কিছু ঘটনা ঘটবে আমার আগে পরে সন্দেহ ছিল, বুঝতে পেরেছেন? মোটামুটি আমাদের অফিস থেকে যখন এই হারামজাদাটাকে বের করে দেওয়া হয়েছিল তখনই আমার সন্দেহ হয়েছিল। তখন যখন বড় ম্যাডাম মোটামুটি অত চিরকৃতজ্ঞ হয়ে ওনাকে আপনাদের অফিসে মোটামুটি চাকরি দিয়েছে, জেনারেল ম্যানেজার হিসেবে চাকরি দিয়েছে, তখনই আমার সন্দেহ হয়েছিল। আমি কিছু বলিনি বলে আপনি হয়তো বা ভাববেন আমি আপনাদের পারিবারিক মধ্যিখানে ঢুকতেছি, তার জন্য আমি কিছু বলিনি, একদম চুপ করেছিলাম। কিন্তু দেখুন, আমার যেটা সন্দেহ ছিল এটাই সত্যি হয়েছে।
ঠিক কথাই বলেছ padu, আমি যদি প্রথম প্রথমে সতর্ক হয়ে যেতাম তাহলে আজকে আমার এই দিনটা দেখতে হতো না। বুঝতে পারিনি তো পরের দিকে গিয়ে এরকম একটা ঘটনা ঘটে যাবে। কি আর করবো padu, মেয়ের ভালোবাসায় পুরো অন্ধ হয়ে গেছি। ছোটবেলার থেকে বুকের মধ্যে আলগি করে রেখেছি তো, যখন যেটা চেয়েছে, যখন যেটা বায়না করেছে, এটা বলার আগে পূর্ণ করে দিয়েছি। আর এটা খেস্তারত এখন দিতে হচ্ছে, বুঝতে পারলা? নাও বলতে পারি না, হরও বলতে পারি না, বেশি জোর জবরদস্তি করলে মোটামুটি হুমকি দিয়ে দে যে গলায় দড়ি দিয়ে দেবো। তা কি আর করবো, পুরা কপাল।
মা, ও মা, দেখো বাবা সাহস দেখো।
এই কি বলছিস? হ্যাঁ, আমি আবার কি করলাম বাবা? সাহস দেখো মানে?
তুমি কি করিছো তুমি বুঝতে পারতেছো না? হ্যাঁ, আমার মেয়েটাকে জিজ্ঞেস করছো যে এই খাটটা আমার বাপে দিয়েছিল, বুঝতে পেরেছো? বিয়ের সময় আমার বাপে দিয়েছিল খুব আদর যত্ন করে। এই খাটের মধ্যে একমাত্র আমি শুভ। হ্যাঁ, তুমি যাকে পাচ্ছ তাকে বাইরের থেকে ধরে নিয়ে আসে এখানে বসে গল্প করছো। আর এই ছেলেটাকে, হ্যাঁ, জুতো নিয়ে আমার খাটের মধ্যে বসে রয়েছে। এই ছেলে, এই আমার খাট থেকে নাম বলছে, এক্ষুনি নাম, না হলে মেরে একবার হাত পা ভেঙে দেবো।
তোরা মামে কি শুরু করেছিস বলতো? হ্যাঁ, ঘরের মধ্যে একজন অতিথি এসেছে, ঘরে অতিথি আসা লোককে এরকম কেউ অপমান করে? হ্যাঁ, আমি তো ডেকে নিয়ে এসেছি paduকে, তোরা এরকম করে ব্যবহার করছিস কেন?
কে পচিটি মারাচ্ছেন উনি। আমাদের স্ট্যাটাস জানো তুমি? তুমি জানো না আমার স্ট্যাটাস কি, তোমার স্ট্যাটাস কি? আমাদের স্ট্যাটাসের লগে এই শালা টাকা যায়? শালা ভিখিরির বাচ্চা লাগে দেখতি। আমাদের ঘরে এসে এমনকি পার্সোনাল বেডরুমে তুমি বসিয়ে রাখিছো খাটের উপরে, তোমার তো সাহস কম নয়। হ্যাঁ, মোটামুটি বাইরের লোক যদি জানতে পারে আমাদের ঘরের মধ্যে একটা অপরিচিত লোক এসে আমাদের পার্সোনাল খাটের মধ্যে বসে রয়েছে, তাও আবার জুতো নিয়ে, কি হবে ব্যাপারটা একবার চিন্তা ভাবনা করে দেখেছো? হ্যাঁ, মিডিয়া যদি জানতে পারে তাহলে কি হবে? হ্যাঁ, এক মিনিট এক মিনিট, এই ফাইলটা যে পাদুর হাতে, এটা আমাদের কোম্পানির অ্যাকাউন্টের ফাইল না? হ্যাঁ, আমাদের কোম্পানির ডকুমেন্ট এই পাদুর হাতে কি করছে বাবা? দেখেছো মা, দেখেছো? হ্যাঁ, আমাদের কোম্পানির নারী নক্ষত্র সিক্রেট ডকুমেন্টগুলি সব অচেনা অপরিচিত একটা লোকের হাতে বাবা ধরিয়ে দিল, তুমি দেখেছো? কই দেখি শর্ত। কি গো, এটা তুমি কি করছো? হ্যাঁ, পাদুর হাতে আমাদের কোম্পানির ডকুমেন্টগুলি কি করছে? হ্যাঁ, বলি এই কোম্পানিটা আমার বাবার ছিল, বুঝতে পেরেছো? আমার সঙ্গে যখন তোমার বিয়ে হয়েছিল আমার বাবা তোমার হাতে এই কোম্পানিটা তুলে দিয়েছে, পুরো দায়িত্ব তোমার হাতে দিয়েছে, এমনকি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর তোমাকে বানিয়ে দিয়েছে, তারপরে তুমি এরকম কাজ করতেছো? হ্যাঁ, আমার বাবা কত বিশ্বাস করে বাবা নিজের হাতে তিল তিল করে কোম্পানি গড়ে তোলা কোম্পানিটা তোমার নামে করে দিয়েছে, শুধুমাত্র তোমরা আমি যাতে ভালো থাকতে পারি, ভালোভাবে সংসার করতে পারি, তারপরে তুমি এরকম কাজ করছো? এই ছোড়া, এই দে তো এই ফাইলগুলি দে তো আমার হাতে, তোর হাতে রাখিস কিসের জন্য? দে আমাদের ফাইল দে। বলছি ম্যাডাম, আমি নিইনি তো আপনাদের কোম্পানির ফাইল, এই স্যারই আমার হাতে দিল, বললো যেন কি যেন একটা চেক করবো, বুঝতে পেরেছেন? তার জন্য আমি নিয়েছি। চেক করবে মানে কি চেক করবে? কি বাবা, ও কি বলছে?
হ্যাঁ, padu একদম ঠিক কথাই বলেছে। ইদানিং আমি যাওয়ার পর থেকে আমার কোম্পানির মধ্যে অনেক টাকা লস হচ্ছে, বুঝতে পারছিস? এদিকে ওদিকে আনারে বানারে খরচা হচ্ছে, শুধু খরচা হচ্ছে। কিসের খরচা হচ্ছে আমি কিচ্ছু অঙ্ক মিলাতে পারছি না। তাই ফাইলগুলি সব পাদুকে দিয়েছি। padu বলেছে একবার একটু চেক করবে যে এত এত খরচা কোথার থেকে এসেছে। এটা ছাড়াও আমি দেখতে পাচ্ছি না যে আমাদের কোম্পানি কোনো অ্যাসেটও ইদানিং কেনাকাটা করেছে, তার জন্য হয়তো বা খরচা হয়েছে, কিন্তু না, কোনো কেনাকাটা হয়নি, শুধু খরচা হচ্ছে, শুধু খরচা হচ্ছে। কোথার থেকে খরচা হচ্ছে, কে খরচা এই খরচাটা, এটা আমাকে বার করতেই হবে, বুঝতে পারছিস?
হ্যাঁ বাবা, আনারে বানারে খরচা হচ্ছে মানছি, তাই বলে কি তুমি বাইরের লোককে, অপরিচিত লোককে আমাদের কোম্পানির সিক্রেট ফাইল ডকুমেন্ট সব নারী নক্ষত্র খুলে দেবে? তার জন্য তো আমার মেয়ে বসে রয়েছে, আমার মেয়ে কিসের জন্য আছে? তারপরে মেয়ের যে হবু বর, এটা তো আছে, জানো না কি নাম যেন, ওই ছেলেটা তো কত ভালো, ওকে দিয়ে তো দেখাতে পারো। হ্যাঁ, এই পাদুকে দেখানো কি দরকার ছিল?
কি জানু, এই শালাটার উপরে তো আমার পুরোপুরি সন্দেহ যে এই ছেলেটাই আমার কোম্পানিকে পুরো বরবাদ করার উপরে উঠে লেগে পড়েছে, বুঝতে পারছিস? যেটার উপরে আমার পুরো সন্দেহ, শুধু এভিডেন্স প্রমাণপত্র কিছু নেই বলে এখনো চুপ আছি, বুঝতে পারছিস? মোটামুটি আমি লক্ষ্য করেছি তো, যেদিন থেকে এই শালাটা আমার কোম্পানিতে জয়েন করেছে তারপরের দিন থেকে আমার কোম্পানির দুর্গতি শুরু হয়ে গেছে, বুঝতে পারছিস? আনারে বানারে শুধু খরচা হচ্ছে, শুধু খরচার ডিটেলসও লেখা নেই যে কিসের জন্য খরচা হচ্ছে, কে করছে এই খরচা করি, শুধু অ্যাকাউন্ট থেকে টাকা কমে যাচ্ছে, টাকা কমে যাচ্ছে। এর উপর দিকে আমার মেয়েটা তো এর উপরে পুরো অন্ধ বিশ্বাস করে। হ্যাঁ।
ও ভালো কথা মনে করিস বাবা, আমাদের বিয়ের কথা ভেবেছো? আমি যে তোমাকে কালকে রাত্রে বললাম, আজকে সকালের অবধি সময় দিলাম তোমাকে, কি ভেবেছো? হ্যাঁ দেখো বাবা, আমি কিন্তু বিয়ে করলে এই জানুকেই বিয়ে করবো, নাহলে কিন্তু আমি বিয়ে করবো না, গলায় দড়ি দেবো, বুঝতে পারছো? তার তাই একমাত্র তুমি হবা কিন্তু।
এটা তুই কি বলছিস রে? হ্যাঁ, এরকম বলতে নেই সোনা পাখি আমার, মন পাখি প্রাণ পাখি, এরকম বলতে নেই আমার আদরের মেয়ে রে, এরকম বলিস না।
দেখেছো padu, দেখেছো, আমি তোমাকে বললাম না আমার মেয়েটা কিরকম করে কথা বলে, দেখো এরকম এসব কথা শুনে কোন বাবা মোটামুটি খুশি মুখে থাকবে, তার মনটা খুশি থাকবে বলো তো তুমি? হ্যাঁ বলছি রে মা, তুই বিশ্বাস করো এই ছেলেটা একদম অযোগ্য তোর জন্য, বুঝতে পারছিস? এই ছেলেটার মতো লাফাঙ্গা কুলাঙ্গার ছেলে এই সংসারে আরেকটি নেই, বুঝতে পারছিস? আমার কথা বিশ্বাস কর, বাবার কথা বিশ্বাস কর। বাবা কোনোদিনও সন্তানের খারাপ চাইবে না, তোর কোনোদিন আমি খারাপ চাই না, বুঝতে পারছিস? তোর ভালোই চাই। হ্যাঁ, আমার কথা যদি তোর বিশ্বাস না হয় তাহলে পাদুকে জিজ্ঞেস কর না। হ্যাঁ, padu যেই কোম্পানিতে বিয়ারার চাকরি করে সেই কোম্পানিতে তো সে ম্যানেজার হিসেবে ছিল। হ্যাঁ, এই কোম্পানি থেকে সে তাকে কিসের জন্য বের করে দিল পাদুর কাছ থেকে একবার জেনে নে, তাহলে বুঝতে পারবি, দুধের দুধ কলার কলা হয়ে যাবে, বুঝতে পারছিস? padu কোনো সময় মিথ্যে কথা বলে না।
হ্যাঁ বড় ম্যাডাম, স্যার একদম ঠিক কথাই বলেছেন। ওই ছেলেটা যে জানু একদম সঠিক নয় আপনাদের জন্য, বুঝতে পেরেছেন? সেই ছেলেটা একদম কুলাঙ্গার লাফাঙ্গা ছেলে, একদম ভালো নয়, বুঝতে পেরেছেন? ওর সঙ্গে যদি বিয়ে করেন তাহলে আপনি কোনোদিনও খুশি হবেন না। এই padu শালা চিংড়ি মাছ চিংড়ি পুটি, তোকে বলেছি আমাদের পারিবারিক কথার মধ্যে তুই কথা বলতি? হ্যাঁ, আমাদের সংসারের কথার মধ্যে, পার্সোনাল কথার মধ্যে তুই কিসের জন্য ঢুকিস? তুই কি আমাদের ফ্যামিলি মেম্বার নাকি? হ্যাঁ, আর বাবা তোমাকে বলে দিচ্ছি, তুমি পাদুর কথা শুনো কেন সবসময় বলো তো? হ্যাঁ, padu যা বলে যেটা বলে সেটাই সত্যি সবসময়, সেটাই ঠিক। হ্যাঁ, padu সবসময় ভালো কাজ করে, padu তোমার চোখে এত ভালো হয়ে পড়েছে, আর এখন এমনকি আমি খারাপ হয়ে গেছি। হ্যাঁ, আমার পছন্দ করা ছেলেটা তোমার জন্য খারাপ হয়ে গেছে। হ্যাঁ,
কারণ কি আমি পাদুকে শুরু থেকে চিনি, বুঝতে পারছিস? পাদুর মতো ছেলেই হয় না, padu একটা সোনার টুকরো ছেলে, বুঝতে পারছিস? হীরের টুকরো ছেলে। মোটামুটি পাদুর মতো দুসরা কেউ আর পাবি না।
ঠিক আছে, ভালো কথা তো, তোমার জন্য padu ভালো, ভালো কথা, ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই। তুমি আমার পছন্দ করা ছেলেটার জন্য এরকম উল্টাপাল্টা বলছো কেন? হ্যাঁ, আমি ওকে ভালোবাসি, বুঝতে পেরেছো? আমার আদরের জানু, আমি বিয়ে করলে ওকে বিয়ে করবো, না হলে গলার মধ্যে দড়ি দেবো, এই বলে দিলাম। আর যদি আমি মরি বা মারা যাই তাহলে একমাত্র দায়ী তুমি হবা, বুঝতে পেরেছো? তোমার জন্যই আমি মারা যাব। বলছি কি গো, তুমি শুনেছো? হ্যাঁ, তুমি চাও কি বলো তো, আমার মেয়েটা এরকম করে মারা যাক? হ্যাঁ, তুমি শুনোনি ও কি বললো? ওর সঙ্গে যদি ওর বিয়ে না দাও তাহলে ও গলায় দড়ি দেবে। তুমি মোটামুটি একটু কিছু করো, বুঝতে পেরেছো?
কিন্তু বউ মানে
কোনো কিন্তু ফিন্তু নয়, আমি এখনই ফোন করেছি আমার জানুকে, ও তার বাবাকে নিয়ে আসবে তোমার সঙ্গে কথা বলার জন্য, বুঝতে পেরেছো? তুমি মোটামুটি ওদের সঙ্গে একটু হেসে হেসে কথা বলবা, আর মোটামুটি তুমি আমাদের বিয়ের ব্যবস্থা করো, বুঝতে পেরেছো? ওটা কথা বলার জন্য, আলাপ আলোচনা করার জন্য ও তার বাবাকে নিয়ে আসবে এখনই আমাদের বাড়িতে।
কি বলছিস কি রে? এ সবে মাত্র আজকে সকালবেলা তুই তোর জানুর কথা আমাকে বললি যে ওই ছেলেটার সঙ্গে তুই বিয়ে করতে চাস, এরই মধ্যে তুই তার বাবাকেও ডেকে ফেলেছিস বিয়ে কথা বলার জন্য। হ্যাঁ, এত তাড়াতাড়ি?
হ্যাঁ হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব অত তাড়াতাড়ি মোটামুটি আমি আর আমার জানু মিলে বিয়ে করে নেবানি, বুঝতে পেরেছো? হ্যাঁ, আমি তোমাকে ভালোভাবে জানি, ডট মংনি পট বিয়া, না হলে মোটামুটি একটা চান্স পেলে তুমি কেমন থেকে কি করবা, মোটামুটি পুরো একবার ধ্বংস করে দিবা আমাকে, বুঝতে পেরেছো? আমি কোনো রিস্ক নিতে চাই না, তাই পটাপট করে মোটামুটি আলাপ আলোচনা করে আমাদের বিয়ের ব্যবস্থা তোমাকে করতেই হবে। তার মানে দাদা, আপনি যেই কথাগুলি বলছেন, আপনার কথা তো শুনে মনে হচ্ছে এ মেম্বারের বউয়ের মোটামুটি আমাদের যে বাংলার ব্যবসা এটা চোখে পড়ে গেছে, নজরে লেগে গেছে যে আমরা এত নিচু জাতির হয়ে মোটামুটি একটা সাধারণ বাংলার ব্যবসা করে এত পটাপট করে টাকা আলা কেমন করে হতে পারবো। মানে কি উনি চাইছে যে উনি থাকতে এই গ্রামে দুসরা কেউ মোটামুটি টাকা আলা হতে পারবে না, কি তাই তো?
আর তারই কারণে এরকম একটা কুৎসিত চিন্তাধারা করে ষড়যন্ত্র করে আমার সিধা সাদা বড্ডারে ফাঁসাইয়া দিচ্ছে। কি তাই তো? হ্যাঁ, আমার তো মানে কি বলবো।
হ্যাঁ গো বৌদি, আমিও যখন প্রথমবার দেখেছি এই মেম্বারের বউ আর এই মেয়ে ছেলেটার সঙ্গে টাকা নিয়ে আলাপ আলোচনা করতে, শুধু আমি নয়তো এই futo আর ঢেপাও দেখেছে, বুঝতে পেরেছো? আমরা দেখে আমাদের পায়ের নিচের জমিন পুরো সরে গেছে যে গ্রামের মেম্বারের বউ হয়ে একটা ভালো মানুষ হয়ে এরকম একটা কুৎসিত কাজ করছে। মানে কি আর বলবো, বলার আর কিছু নেই রে বাবা, কলিযুগ, সব কলিযুগের পাড়া।
দেখেছো তুলির বাবা, আমি তোমাকে প্রথম প্রথমেই বলতাম না, এই মহিলার বাড়িতে যখনই কাজে যেতাম তখনই মোটামুটি একজনের পর একজন, একজনের পর একজন এসে টাকার লেনদেন করতো, বুঝতে পেরেছো? মানুষগুলিকে দেখে ভদ্রসভ্য মনে হতো না, গুন্ডা দুশ্চরিত্র মনে হতো। এখন বুঝতে পারতেছি উনি কাকে এত টাকা দিতেন তখন, বুঝতে পারিছো?
আরে বাবা, আমি জানতাম নাকি আমাদের গ্রামের মধ্যে এরকম শয়তান মানুষ আছে। হ্যাঁ, যেই নাকি দেখেছি আমাদের দু পয়সা হচ্ছে এমনিতে নজর লাগিয়ে দিয়েছে। এছাড়াও এতে শান্তি হয়নি, এমন বদনাম করেছে আমার পিছনে, যাতে করে আমি এখন গ্রামেও ঢুকতে পারবো না। আমার চরিত্র নিয়ে টানাটানি শুরু করেছে।
তাহলে দাদা এবার কি করবো? মানে কি পুলিশ কেস করতে পারবো না, কমপ্লেন করতে পারবো না এদের নামে? কাকিমা, এই ভুল চিন্তাধারা একদম মাথায় আনবেন না, বুঝতে পেরেছেন? এখন যদি পুলিশ কেস করি তাহলে মোটামুটি আমরা উল্টা ফেসে যাব।
মানে বিষয়টা বুঝলাম না, আমরা আবার কেমন করে ফেসে যাবো?
আরে বাবা, এই যে গ্রামের মেম্বারের বউ, তারপরে মেয়ে ছেলেটা একসঙ্গে প্ল্যানিং করে মোটামুটি আমাদের সঙ্গে এরকম করে ষড়যন্ত্র করেছে, তার কি প্রমাণ আছে, এভিডেন্স আছে আপনার কাছে কিছু? হ্যাঁ, পুলিশ কেস করতে গেলে পুলিশ আগে জিজ্ঞেস করবে তুমি কার ধারাতে কি দেখে মোটামুটি কি প্রমাণপত্র নিয়ে ওনাদের নামে নিয়ে মোটামুটি কেস লেখাচ্ছ। হ্যাঁ, তখন আমরা কি জবাবটা দেবো? আর উপর দিকে উনি হচ্ছেন যে এমএলএ এর বউ, বুঝতে পেরেছেন? ব্যাপারটা কি হবে কি দাঁড়াবে একবার চিন্তা ভাবনা করেছেন? কেন বাবা, এই যে তোমরা সবেমাত্র বললে তোমরা তিনজন মিলে একসাথে দেখে এসেছো মোটামুটি মেম্বারের বউ আর ওই মেয়ে ছেলেটাদের কথা বলতে, টাকা পয়সা লেনদেন করতে, তাহলে তোমরা যে পুলিশকে বলবে না? আপনার কি লাগে, আমরা যা দেখেছি তা কি মোবাইলে ভিডিও রেকর্ডিং করেছি? হ্যাঁ না, ভিডিও রেকর্ডিং করতে ভুলেই গেছি আমরা, বুঝতে পেরেছেন? এটাই তো অনেক বড় ভুল করে ফেলেছি। আর যা দেখেছি শুধুমাত্র মোটামুটি ব্রেনে রেকর্ড করা আছে, বুঝতে পারিস তো? ব্রেন খুলে তো পুলিশকে দেখাতে পারবো না। পুলিশ যখন জিজ্ঞেস করবে তোমরা কিসের বিনিময়ে এই মেম্বারের বউয়ের উপরে অত বড় অপরাধ লাগাচ্ছ, তখন আমরা কি জবাবটা দেবো? হ্যাঁ, উল্টে মোটামুটি মেম্বারের বউ আমাদের নামে কেস ঠুকে দেবে, বুঝতে পেরেছেন? তখন আমরা জেলের ভিতরে থাকবো, ওকুলো থাকবে না একুলো থাকবে না।
বাবা futo, তুমি তো একটা ভালো পয়েন্ট ধরেছো, এটা তো আমি চিন্তা ভাবনাই করিনি। হ্যাঁ, তোমাকে দেখতে ক্যাতরার বাচ্চার মতো হলে কি হলো, মোটামুটি তোমার মাথায় অনেক বুদ্ধি আছে গো।
হ্যাঁ, আমার নাম কেকড়া নয়, আমার নাম futo.
ওই হলো হলো, একই একই, একটু ঢং তামাশা করলাম আর কি। একটু হাসো না, হাসো, হাসলে শরীরের পক্ষে অনেক ভালো, বুঝতে পেরেছো? তা বুঝোই তো, একটু বয়স্ক টয়স্ক মানুষ, কিছু বলে ফেললে উল্টাপাল্টা মনে নিও না, বুঝতে পেরেছো? একটু ঢং করলাম আর কি।
নাম নিয়ে ঢং আমার একদম পছন্দ নয়, বুঝতে পেরেছেন? আমার নাম futo, আপনি futo বলেই ডাকেন আমাকে, কোনো অসুবিধা নেই। এ কি বন্ধু তুমি? আমি আছি গো, আমি আছি, আমার দিকে একটু তাকাও। হ্যাঁ, সবাই শুধু ফুটোর পাগল, আমি আছি। ফুটোদের পাগল হলে চলবি? ঢেপার পাগলও তো হতেই হবে।
ও ঢেপাদা, তুমি এরকম করে বলছো কেন? তুমি তো আমার বন্ধু। এ futo যেমন আমার বন্ধু, তুমি তো আমার বন্ধু। হ্যাঁ, এরকম করে বলো না। বলছি তোমরা আজকে হঠাৎ কোনো ফোন টোন না করে আজকে হুটহাট করে এখানে চলে আসতে যে, আর এখানে অ্যাড্রেস কেমন করে পেলে? বলছি আমরা শুনেছি গো তোমাদের সঙ্গে কি ঘটেছে গ্রামের মধ্যেখানে, সব শুনেছি, বুঝতে পেরেছো? অনেক কষ্ট, তবে চিন্তা করো না, আমরা এর গুড়ি পেয়ে গেছি, বুঝতে পেরেছো? কে তোমাদের সঙ্গে এরকম করে ষড়যন্ত্র করেছে সেটা জেনে ফেলেছি। এবার দেখো আমরা কি করি। কি বলছো বন্ধু, তুমি তুমি জেনে ফেলেছো আমাদের সঙ্গে এরকম করে কে করেছে? আমার বাবার মান সম্মান নিয়ে কে টানাটানি করেছে তুমি জেনে ফেলেছো? হ্যাঁ বলো আমায়, বলো। ওই কে আর মেম্বারের বউ দার্জিলিং মাসি, উনি সব করেছে, বুঝতে পেরেছো? মোটামুটি টাকা ওকা খাইয়ে ওই মেয়ে ছেলেটাকে, হ্যাঁ, তোমাদের বাবার নামে দুশ্চরিত্র চরিত্রহীন অপমান বোধ করিয়েছে, বুঝতে পেরেছো? আমি ঢেপাদা এরপরে নারায়ণ কাকা নিজের চোখে দেখেছি। কি এত এত ষড়যন্ত্র সব মেম্বারের বউ করেছে, আমার বাবাকে ফাঁসানো, আমাদেরকে গ্রাম ছাড়া করেছে, আমাদেরকে সমাজের বুকে মুখ দেখানোর আর জায়গা রেখেনি, হ্যাঁ আমাদের জীবন পুরো ধ্বংস করে দিচ্ছে এই মেম্বারের বউ। ওকে আজকে আমি খেয়েছি খাইছি। গুগুদা, ও গুগুদা কোথা গেলে? এদিকে আসো। ও গুগুদা, আমরা বসে প্ল্যানিং করি, এ তুমি একা একা চলে গেলে কেন? কেন কইছে রে? আজকে আজকে এই মেম্বারের খবর আছে। মেম্বার আর মেম্বারের বউ আজকে গেছিস তোরা আমার মা বাবাকে ফাঁসানো, চরিত্রহীন বানানো, হ্যাঁ এমনকি এক ঘরে করে রাখিস, তোদের জন্য আজকে গ্রামে পর্যন্ত বেরোতে পারি না, সবাই মুখে থুতু দেয়। হ্যাঁ মোটামুটি মান সম্মান প্রেস্টিজ পুরো 12টা বাজিয়ে দিয়েছিস। শালার মেম্বারের বাচ্চি, আজকে গেছিস চশমা পরা, তো ব্লু রঙের আকাশি রঙের চশমা পরা, তোর চশমা ভেঙে তো চোখের ভেতরে ভরে দেবানি আজকে। আজকে দেখিস কেন কি করি। শান্ত হ বাবা, শান্ত হ, শান্ত হ, এত রাগ করতে নেই, বুঝতে পেরেছিস? শান্ত হ। না মা, তুমি আজকে আমাকে আটকাবে না, আর কিছু বলবে না, বুঝতে পেরেছো? আজকে এই দুইটা খবর আছে, দেখো আজকে আমি কি করি। বলছি গুগুদা, একটু মাথাটা ঠান্ডা করো, বুঝতে পেরেছো? আর ঠান্ডা মাথায় একটু চিন্তা করো, যার ব্যাপারে তুমি কথা বলছো উনি সাধারণ মানুষ নয়, মেম্বারের বউ, বুঝতে পারলা? গ্রামের খুব ধনী ব্যক্তি মানুষ। তুমি যদি ওনার সঙ্গে গিয়ে মোটামুটি সবার সামনে গ্রামের মধ্যে উল্টাপাল্টা কিছু করো, হ্যাঁ বাড়ি একটা তৎক্ষণাৎ ভুলে ভালে যদি মেরে দাও, তাহলেই মোটামুটি তোমার জেল হয়ে যাবে, বুঝতে পেরেছো? মেম্বারের বউ বলে কথা। হ্যাঁ একটু চিন্তা ভাবনা করে ঠান্ডা মাথায় ভাবো। তাহলে বন্ধু তুমি বলো আমি কি করব? হ্যাঁ তুমি তো বললে সব, তুমি তোমার নিজের মুখে সব বললে, এসব জেনে আমি কেমন করে চুপ থাকি? যেই মানুষটা আমার বাবা মাকে অপমান করেছে, এমনকি গ্রাম ছাড়া করেছে, তাদের জন্য আজকে আমাদেরকে গ্রামের বাইরে থাকতে হচ্ছে, গ্রামে ঢুকতে পারছি না, তাকে আমি ছেড়ে দেবো? আর এটা জেনে সে কি করেছে, সে কেমন করে করলো, জানা সত্ত্বে করে আমি কেমন করে ছেড়ে দেবো বলো? আরে বাবা, কে বলেছে ছেড়ে দিতে? আমি বলেছি একবারে ছেড়ে দিতে? আমরা ছাড়বো কেন? আমরা বদলা নেবো তো। হ্যাঁ একটু ঠান্ডা মাথা, বুঝতে পেরেছো? সব জায়গায় মাথা গরম করলে চলে না, বুঝতে পারলে? একটু ঠান্ডা মাথায় প্ল্যানিং করি, প্ল্যানিং করার পরে তারপরে মোটামুটি এভিডেন্স এভিডেন্স জোগাড় করে তারপরে একবারে হামলা করবানি।
তাহলে futo, তুমি কি ভেবেছো কি করবা আর কি করা যায়?
এখন অবধি তো কিছু ভাবিনি, তবে ভাবতে হবে। আর এমন কিছু কাজ একটা করতে হবে যাতে করে মেম্বারের বউ আর এই মেয়ে ছেলেটা নিজের মুখে সব স্বীকার করে, বুঝতে পেরেছেন? কেননা আমরা যদি পুলিশের কাছে গিয়ে এদের নামে নালিশ করি বা গ্রামের সবাই সামনে নালিশ করি, কেউ আমাদের কথা বিশ্বাস করবে না। কারণ কি ক্ষমতার জোর বলে একটা জিনিস আছে না? হ্যাঁ মেম্বারের বউ তো জোর খাটিয়ে বাঁচিয়ে যাবে, বুঝতে পেরেছেন? মোটামুটি এমন ভাবে একটা প্ল্যানিং করতে হবে যাতে করে মেম্বারের বউ আর এই মেয়ে ছেলেটা সব তার নিজের মুখে নিজের অপরাধগুলি স্বীকার করে।
বলছি গুগু বাবা, তোর মাথাটা তুই একটু ঠান্ডা কর, বুঝতে পারছিস? এই ফুটোর কথায় যুক্তি আছে, বুঝতে পারলি? এমন একটা প্ল্যান করতে হবে। বলছি ফুটোদা, তাহলে তাবিজ কবজ করবো নাকি? হ্যাঁ, মোটামুটি একটা কাওয়া জাদু টোনা করে দিই, তাবিজ কবজ করলি এই মোটামুটি নিজের মুখে সব স্বীকার করে ফেলবে, কি বলো? এটাই লাস্ট চান্স। না না, এসব তাবিজ কবজ আমার ভীষণ ভয় করে, এসবে করতে পারবো না, বুঝতে পারছিস? এটা চিন্তা ভাবনাই করা যাবে না, এটা ভুলে যা। তাহলে করবোটা কি? তাবিজ কবজও করতে দিচ্ছ না তুমি, আর এদিকে যেতেও দিচ্ছ না যে ডাইরেক্ট গিয়ে হামলা করে দিই, সেটাও করছো না। হ্যাঁ, তাহলে করবো কি? বসে বসে শুধু খেলা দেখবো? তুমি আসো, এদিকে আসো, আর এই ব্যাগটা আমার হাতে দাও, বুঝতে পেরেছো? আমার কাছে একটা বুদ্ধি আছে, চলো বসে প্ল্যানিং করি আগে। কি হলো, খালি হাতে যে টাকা যে হাতে দেখছি না, ওরা কি টাকা দেয়নি? হ্যাঁ, আমার ভাই যে ফোন করলো টাকার জন্য, আমি যে বললাম আরো 8 ঘন্টা সময় লাগবে।
মানে গিন্নি, ব্যাপারটা হয়েছে কি, ওরা দুদিন সময় চাইছে।
দুদিন সময় চাইছে মানে? তুমি বলনি আমাদের আজকে আর্জেন্ট টাকার দরকার? হ্যাঁ, দুদিন সময় দিলে হবে? আমার ভাইটা এদিকে অপেক্ষা করছে কোন সময় টাকা পাঠাবো, আর তুমি বলছো 2 দিন সময়। না না, এক্ষুনি এদেরকে গিয়ে বলো যে এক্ষুনি টাকা দিতে হবে।
আরে গিন্নি, একটু বুঝার চেষ্টা কর, নিজের বিবেক দিয়ে একটু চিন্তা ভাবনা কর, বুঝতে পারছিস? এই 15 দিন আগেই আমি বলেছি যে এক মাস পরে টাকা দিলেই চলবে। আজকে তোর কথা গিয়ে হুটহাট করে বলে দিয়েছি, কিন্তু কি হলো, ওরা খারাপ পেয়ে গেছে, মনে দুঃখ নিয়ে নিয়েছে, বুঝতে পারছিস? হ্যাঁ, তবুও তো ওরা না করেনি, একবারে ডাইরেক্ট তো না করেনি, আমাকে বলেছে মোটামুটি দুদিন সময় দিতে, দুদিনের ভিতরেই সুদে আসলে সব ফেরত দিয়ে দেবে, বুঝতে পারছিস? দুইটা দিন অপেক্ষা কর, দুইটা দিন অপেক্ষা করার পরে মোটামুটি ওরা টাকা দিলেই আমি তোকে দিয়ে দেবনি, বুঝতে পারছিস? আর তুই এসব কথা ছাড়, তুই জানিস তোর আদরের ছেলে বর্তমানে কোথায় আছে?
কোথায় আছে মানে? সে তো চাকরির জন্য চাকরির ইন্টারভিউ দিতে গেল না, এই তোমার থেকে 500 টাকা নোট নিয়ে?
আজ্ঞে হ্যাঁ, তোর কথাই আমি তাকে 500 টাকা দিয়েছি, আর সেই 500 টাকা নিয়ে কোথায় গিয়েছে জানিস? কোনো চাকরি ফাকরি দিতে যায়নি, শালা পার্টি করতে গিয়েছে, বুঝতে পেরেছিস? মোটামুটি একটা রেস্টুরেন্টে দেখা গেছে, আমার বন্ধু আমাকে ফোন করে বললো।
পার্টি করছে মানে? তোমাকে কে বললো? তোমার কোন বন্ধু তোমাকে বললো? মিথ্যে কথা বলছে। আমার ছেলে এরকম কাজ করতেই পারে না, সে তো চাকরির জন্য ইন্টারভিউ খুঁজতে গেল, হ্যাঁ ইন্টারভিউ দিতে গেল, কালকে তো গেল, গতকালকে তো গেল, এর আগের দিনে তো গেল, হ্যাঁ আজকে বলছে তুমি পার্টি করতে গিয়েছে মানে?
আজ্ঞে না, আমার বন্ধু কুদ্দুস আমাকে বলেছে, বুঝতে পারছিস? আমার বন্ধু কখনো মিথ্যে কথা বলে না তো। মোটামুটি ওর কাছে স্ক্রিন টাচ ফোন নেই, না হলে ভিডিও রেকর্ডিং করে পাঠাতো আমাকে। মোটামুটি ওর কাছে তো বটনওয়ালা ফোন, তার জন্য আর ভিডিও রেকর্ডিং ফটো উটো কিছু উঠাতে পারিনি, বুঝতে পারছিস? না হলেই মোটামুটি এভিডেন্স নিয়ে তোর সঙ্গে কথা বলতাম আমি।
এই তুমি সত্যি কথা বলছো তো? কুদ্দুস দা তো কখনো মিথ্যে কথা বলে না, উনি তো সাতচন্দ্র ব্রাহ্মণ। হ্যাঁ উনি যখন বলছেন তাহলে তো সত্যিই হবে। তার মানে আমার ছেলে আমাদেরকে মিথ্যে কথা বলে আমাদের কাছ থেকে প্রতিদিন টাকা নিয়ে পার্টি করতে যায়। হ্যাঁ আসুক আজকে সে, আজকে ওর একদিন না হয় আমার একদিন। মিথ্যে কথা বলা, আমাকে মিথ্যে কথা বলা, নিজের মাকে মিথ্যে কথা বলে তোমার কাছ থেকে টাকা নিয়ে পার্টি করতে যায়, বলে কিনা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছে। কিন্তু আমি এখন এটাই ভাবছি আমি আমার ভাইকে কি বলবো। মোটামুটি তোমার কথা তো ঠিক আছে, ওদেরকে এত বড় চাপ একটা দেওয়া যায় না, তাও তো না বলেনি ডাইরেক্ট, বলেছে 2-3 দিনের ভেতরে টাকা দিয়ে দেবে। তা হুটহাট করে 1 লক্ষ টাকা কেমন করে দেবে সেটা তো আমিও জানি না। ঠিকই আছে, তোমার কথাই ঠিক আছে, কিন্তু আমার ভাইকে যে কি জবাবটা দেবো, ও যে আশা ধরে বসে রয়েছে যে দিদি আমাকে 1 লক্ষ টাকা দেবে। আজকে এই ভাই অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন, তা ওনার নামটা রং দাদা। তা দাদা, তোমাকে আমি রং দাদা বলেই ডাকছি, বুঝতে পেরেছো? মনে কিছু নিও না, আসলে তোমার নামটা আমি বুঝতে পারছি না, তোমার নামটা কি? তা রং দাদা, তুমি খুব সুন্দর একটা কমেন্ট করেছো। এই দুটি চোখেই স্বপ্ন ছিল, মনে ছিল আশা, গরুর ঘরে থাকবে তুমি, মারবে অনেক মশা, ভাবনা ছিল খাবে তুমি রাস্তাঘাটে মার, কেন তুমি চলে গেলে padu গরু নিয়ে আমার। খুব সুন্দর, খুব সুন্দর। কিন্তু ভাই, padu ভাই কখন তোমার গরু নিয়ে গেল, এতে তো বুঝে পারলাম না। দ্বিতীয় কমেন্ট আলী ভাইয়ের, উনি লিখেছেন, ও ভাই রে ভাই, প্যানেল মেয়র বসাইছে, মামুন ভাইয়ে লাদাইছে, khamiCircle.com 1 lakh খাইছে। খুব সুন্দর, খুব সুন্দর। আরো মাল মশলা বেতালা, কি আর বলবো। যারা যারা গতদিনের আনসারটা khamiCircle.com দিয়েছেন, ওনাদের আপনাদের আনসারটা সঠিক আছেন। আপনারা হয়তোবা ভাবছেন আমরা তো সঠিক আনসার দিলাম, তা সত্ত্বেও আমাদের নামটা কেন আসলো না? সেটার আনসারটা আমি দিচ্ছি, কারণ কি আপনারা শুধু আনসার করেছেন, কোনো মাল মশলা অ্যাড করেননি, বুঝতে পেরেছেন? তাই আমি বলেছিলাম না, শুধু কমেন্ট করলে হবে না, মাল মশলা মেটেরিয়ালস কিছু অ্যাড করতে হবে, যাতে করে পড়ে আরাম পাই। আজকের প্রশ্নটা হচ্ছে, এই যে দার্জিলিং মাসি আর এই যে মেয়ে ছেলেটা মিলে সব কেরস্তারি করেছে, এই দেখে futo আর ঢেপা মিলে কি প্ল্যানিং করবে? হ্যাঁ, প্ল্যানিংটা কি হতে পারে একটু বলো তো, আপনাদের চিন্তা ভাবনা কি ধরনের হতে পারে? হ্যাঁ, আমি জানি আপনারা কেউ কমেন্ট করবেন না, তা সত্ত্বেও আমার কাজ তোমাকে করতেই হবে। এক দুজন করলেও ভালো, যাতে করে আমার উৎসাহটা একটু বাড়ে, বুঝতে পেরেছো? তোমরা বুঝো না, মোটামুটি লাইক কমেন্ট পেলে মোটামুটি একটু উৎসাহটা বাড়ে, যাতে করে প্রতিদিন ভিডিও বানাবার উৎসাহটা মোটামুটি অ্যাটিটিউডটা একটু বাড়ে, বুঝতে পারছো? তাই যদি পারো, যদি পারো, কোনো ফোর্স করছি না, যদি পারো একটু কমেন্ট লাইকটা একটু করো।